কাঁচা বাজার করার ভেতরেও কিছুটা আনন্দ আছে, সত্যি কথা বলতে অনেক কষ্টও আছে। যারা আর কি রেগুলার বাজার করে তাদের সত্যি অনেক কষ্ট হয়ে যায়। আবার অনেকে আছে যে অনেক আনন্দের সাথে বাজার করে। তো আমি দুইটাই বলবো, কারণ আনন্দও আছে, অনেকটা কষ্টও আছে। তো এই কথা বলার একটাই কারণ, তো সেই কারণটা আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. সবার আগে বলবো আমি খুবই দুঃখিত, আপনাদের সাথে ভিডিওটা কালকে শেয়ার করতে পারিনি। আমার তিনে অক্টোবর ম্যারেজ ডে ছিল, তো এই উপলক্ষে আর কি কিছু ভিডিও আমি করে রাখছিলাম। তো ভিডিওটা আমি কালকে খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে আপলোড করতে পারিনি। তো ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো ম্যারেজ ডে আছে তিনে অক্টোবর ছিল, তো পাঁচ বছর পূর্ণ করে আমরা ছয় বছরে পা দিয়েছি। একটা সংসার জীবন করতে গেলে দুঃখ, হাসি, কান্না সব কিছু মিলেই একটা সংসার তৈরি হয়। তো আলহামদুলিল্লাহ আমরা পাঁচ বছর অনেক দুঃখ, কষ্ট, হাসি, কান্না সব কিছু মিলিয়েই পাঁচ বছর অতিক্রম করেছি এবং ছয় বছরে পা দিয়েছি। তো আমি কখনো কোনো দিনও মাছ বাজারে বা কাঁচা বাজারে আসিনি, যেহেতু বাজারটা সবসময় শ্বশুর শাশুড়ি করে, আমাদের বাসায় আসলে আব্বুই করে, তো এই জন্য আমি কখনো আসিনি। তো হাজব্যান্ড আমাকে বললো যেহেতু কখনো যাওনি, চলো তুমি আর আমি আজকে বাজারে যাই, কাঁচা বাজারে। তো ও ছুটি নিছিল কালকে, তো ও আর আমি একসাথে গেছিলাম বাজারে, যে ওইখানে আমরা গরুর গোশ কিনতে গেছিলাম। তো কিনে আমরা ওই যে সোজা চলে আসতেছি বাজার থেকে। আর প্রথমেই বলেছিলাম যে সত্যি অনেক কষ্ট, অনেক আনন্দের। এই কথাটা বলার একটা কারণ যে সত্যি বাজারে এত পরিমাণে গন্ধ, এত ভিড়, অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে
শেষে আমরা বাজার থেকে বের হয়ে আসলাম আর এখন বাসার দিকে রওনা দিচ্ছি। ম্যারেজ ডে উপলক্ষে আমরা আম্মুদের বাসায় গেছিলাম বেড়াতে, তো শখ করে আর কি স্টেশন বাজারে আসছিলাম গোশ কেনার জন্য। আব্বুই সবসময় কেনাকাটা করে, আপনাদের আগেই বলেছি। তো ও যেহেতু ছুটিতে আছে তাই ও বলল যে না আমি যাবো আজকে, তুমি আর আমি যাই, সাথে কিছু ভিডিও করা হবে আর আমাদের অনেক অভিজ্ঞতা হবে। তো ওর কারণেই আর কি আমরা কাঁচা বাজারে আসছিলাম। তো আম্মু রান্না করেছিল গরুর গোশ আর হচ্ছে সিটে রুটি বানাইছিল, আর হচ্ছে বড় যে চিংড়ি মাছগুলো ওই মাছটা ভুনা করছিল, আর সাদা ভাত রান্না করেছিল। তো ওই ভিডিওটা আপনাদের পরে আর একদিন শেয়ার করব যে কি কি রান্না করেছিল। তো ওই ভিডিওটা করতে গেলে অনেক লং হয়ে যাচ্ছে, যার কারণে আমি ভিডিওটা আর করিনি। তো এই অভিজ্ঞতা আর হচ্ছে না আসার কারণেই আজকে স্টেশন বাজারে আমরা দুইজন আসছিলাম। আর আমার হাজব্যান্ডও কখনো বাজার করতে আসেনি, যেহেতু শ্বশুর শাশুড়ি সবসময় কেনাকাটা করে, এই জন্য আমার হাজব্যান্ডও কখনো আসে না, সে সময়ও পায় না, এই জন্য সে আসে না। স্টেশন বাজারে যেতে যেতে দেখি প্রচুর আখ ছিল। তো আমাদের বাসার পাশে যেহেতু আখ বিক্রি করে, আখ সবসময় কম বেশি খাওয়া হয়, এই জন্য আর আখগুলো কেনা হলো না।
ওদের বাসার সামনে যেহেতু অনেক পানি, তো এই পানির ভিতর দিয়ে এখন যেতে হবে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।